সময়ে আপনাদেরকে আমার তৎকালীন সে ঘটনাগুলো ঘটালো শেখ হাসিনার নেতৃত্বে সেটা বলা খুব কঠিন আমি সংক্ষেপে শুধু বলি সকাল তখন ছ নয়টা বাজে আমি ঢাকা ক্যান্টনমেন্টে ডিজার্ভের সঙ্গে একটা কাজ করতেছিলাম আমাকে জানানো হলো যে বিটার দরবার হলে গোলাগুলি হচ্ছে আমি সঙ্গে সঙ্গে আমার গাড়ি পাশেই ছিল আমি গাড়িতে উঠে দ্রুত আমি ধানমন্ডি ক্যাম্পে চলে আসি ধানমন্ডি ফিজিক্যাল ট্রেনিং ক্যাম্পে সেখান থেকে আমি সাতটা একে ফর্টি সেভেন ড্র করি প্রায় দুই হাজার রাউন্ড নিই আমার সাথে আরও সাতজনকে সঙ্গে নিয়ে নিই আমি দশটার ভিতরে পৌঁছে যাই দ চার নম্বর গেটের কাছে এখানে জাপান ফ্রেন্সিট্রিক হসপিটালের উল্টা দিকে আমি যে ঘরে অবস্থান নিই কখনও গেটে কিন্তু দুই থেকে তিনজন সৈনিক পাহারা দিচ্ছিল একটা দুটা গুলি আসছিল এর ভিতরে আমি এডিজি কর্নেল রেজামুলকে জানালাম ডিজি হাসান মাহমুদকে জানালাম আপনি জানেন এই হাসান মাহমুদ পরবর্তী যে পুলিশের সে আইজিপি হয় এবং স্পেনের রাষ্ট্রদূত হয় এবং কর্নেল রেজাকে কিন্তু তারা পরে আপনার মেজর জেনারেল বানায় এম এস ছিল সে ডিউসি ছিল এরা কী করলো আমাকে ফোন করে একটার পর একটা ফোন শুরু করলো যে জামান তুমি ভিতরে ঢুকবে না তা আমি জিজ্ঞাসা করলাম স্যার আমরা এখানে অফিসার তো মেরে ফেলতেছে আমাদের কিন্তু ইয়ে আসতে গুলি শুরু হয়েছে পরে যেন তুমি ভিতরে ঢুকবে না আমরা প্রধানমন্ত্রীর সাথে বসেছি জমানা ভবনে উনি বলছে কেউ গোলাগুলি করবে না উনি এটা শান্তিপূর্ণভাবে সমাধান করবেন পিডিআর হত্যাকাণ্ড কোনো হত্যাকাণ্ড ছিল এটা পরিকল্পিত একটি হত্যাকাণ্ড ছিল শেখ হাসিনা সরাসরি জড়িত এবং তার নানব মির্জা আয়োজন তাপস প্রত্যেককে আমি কয়েকটা ছোট্ট ছোট্ট ঘটনা বলি সারা দিন আমাদেরকে ঢুকতে দিল না সেনা সেনাবাহিনী আসলো এসে আমার আমার কাছে এখন মেজর ওয়াকার ছিলেন সৌক্র বাইক এখন বর্তমান সেনাপ্রধান উনি একটা কোম্পানি নিয়ে আসলেন আমাকে বলে জামান এখানে কি করব আমরা স্যার আপনাকে কি বলেছে বলেছে না আমাকে তো ভিতরে ঢুকতে নিষেধ করছে বলেছে স্যার তাহলে তো আসলো কেন কেউ যদি ভিতরে না ঢুকি তো ওনারা খালি হাতে যুদ্ধ করবে এর ভিতরে কনল গুলজার আমাকে ফোন দিল দশটার থেকে স দশটা থেকে যেমন তুই কোথায় তুই তাড়াতাড়ি আমাকে বাঁচা এরা এখন অর্গানাইজ না আমরা স্যার আমি এসে গেছি স্যার আমাদের ঢুকতে দিচ্ছে না কনেল এমদাদ আপনারা জানেন ওয়ান অফ দি বেস্ট কমান্ডো অফ বাংলাদেশ পাঁচশো জাম করেছিলেন উনি ওনার জানে ভয় করে কিছু ছিল না এই কনল এমদাদ আমরা জানার দিয়ে একটা প্ল্যাটু নিয়ে ভিতরে আয় আমি সৌর করতেছি কর্নেল এরজার সাথে স্যার আপনি যমুনা খবর রাখেন আমাদেরকে ভিতরে ঢুকতে দেন আমার পাঁচ নম্বর গেটে মেজর আমিন আছে আমি এখানে আছি প্রায় দেড়শো আমার সঙ্গে র্যামের সদস্যরা আছে প্রত্যেকে আমরা আমি ঢুকতে যায় না বারবার খালি বলে ঢুকবা না ঢুকবা না কেউ আমরা দেখতেছি আমরা দেখতেছি এর ভিতরে আপনার আমার মেয়ে প্রশ্ন মেজর হাসান ফোন করো দোস্ত তুই আয় এরা আমাদেরকে মেরে ফেলবে আমি বলছি আমি ঢুকতেছি আমি একটু আগে যাই গুলি আসে আমি আবার ডানে যাই বামে যাই আমার সামনে দিন আর ছোট্ট বাচ্চা মারা গেল এরপরও আমরা কোন দিকে ছুটে আসতে চাই না সারাটা দিন আমাদের সাথে এভাবে খেললো এর ভিতরে দেড়টার দিকে দেখি আপনাদের এই মির্জা আজম নানক মাহবুয়ারা গিনি এমপি মুস্তাক আহমেদ মিনি এমপি ওয়ারে বেলা এদেরকে আমি একটা মুহূর্তজন ভুলতে পারি না আমার ইচ্ছে হচ্ছে গুলি করে হত্যা করি ওদেরকে ওরা দেখি যে বের করে প্রাইম মিনিস্টারের কাছে নিয়ে গেল পরে শুনি তাদের বিরানি খাইয়েছে রাত্রি আটটা থেকে নটার দিকে আপনার যে ঘটনা ঘটলো হঠাৎ দেখি আপনার মির্জা আলমকে নিয়ে ভিতর ঢুকলো সাহারা খান সে যে গঠার কিছু মিডিয়ারের ডি অফিসারদের আপনার থেকে বের করলো আমাদের কোনো অফিসের ওয়ার্ফ বের করলো না তোমরা আপনি নয়টা মির্জা আজম ঢুকেছে দরবার করে আমার কাছে তখন মেজর মনির উপরে বেঁচে রোভে আপনার সিলিংয়ের ভিতরে এই মনির এখনো বেঁচে আছে এর সঙ্গে আমার কনফিউন্সের যোগাযোগ আমার সে মেসেজ পাঠাচ্ছে আমি মনির তুমি যেভাবে থাকো বেঁচে থাকো তুমি ইয়ে করো না কথা বলো না বলে তুই সে মেসেজ দিতে চাও মির্জা আজম ভিতরে মির্জা আজম ভিতরে ঢুকে উল্লাস করছিল যে বলেছে সে কর্নে গুলজারে লাশ খুঁজছিল গুলজারকে মারা হয়েছে কিনা সে দেখতেছে যে দেখে খুশি হয়েছে সে